এই যে দেখতেছেন আমরা এখন আছি সুর শারকা। এই যে দেখেন এখন হচ্ছে আপনার প্রায় সন্ধ্যা সন্ধ্যা। এটা হচ্ছে দুবাইয়ের সিটি, সেকেন্ড সিটি।
বহুত বড়
এই যে দেখেন দুবাইতে সব হচ্ছে বিভিন্ন রকম গাড়ির কালেকশন। এটা হচ্ছে জিপ, আগের দেশের জিপ। এটা হচ্ছে কত সুন্দর আমার তুলতুল তুলতুল, কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ছবি আঁকছে।
সাড়ার মেঝে প্রিন্ট করে গেলি।
এই যে এগুলা হচ্ছে দেখছেন, এটা হচ্ছে শেখ, এগুলা হচ্ছে একদম সাদা সাদা বলা আর কি,
কল করার
ফিন করছে এখানে। এই যে দেখতেছেন গাছ বাগান, মরুভূমিতে গাছ বাগান দেখতেছেন।
এখন হলে সুন্দর জায়গা দেখতে না, হলে সুন্দর জায়গা বাংলাদেশ।
আর এটা হচ্ছে একটা পার্ক। এই যে দেখেন আরবিদের ঐতিহ্য ল্যাম্প।
আমি তো ধারণা করছি, আমি তো বইলাম না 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 আলাদা আলাদা এটা তো মোটামুটি ঘুরছি।
আর এই যে দেখেন খেজুর গাছ, কত সুন্দর একটা গার্ডেন
আর এলে জায়গা
না কেন
দেখেন।
আছে
দেখতে ইয়ান করে দিয়া
আর জায়গা আছে শুধু লেখান
এই যে খেজুর, খেজুর দেখতেছেন।
কেন বল বল হতি না
এই যে দেখেন সব খেজুর গাছ, খেজুর ধরছে যে কিভাবে যে পেকে গেছে দেখতেছেন। আর এদিক দিয়ে দেখেন খেজুর ফলসেছে, দেখেন খেজুর দেখছেন, সব খেজুর। কাম টু দুবাই অ্যান্ড খেজুর গাছ দেখেন, আর খেজুর কান, এই যে দেখতেছেন সব খেজুর। এই যে দেখেন কয়টা বিলের চা দেখতেছেন, সবটা
ভিলেজ
তারা তো দেখানো যা,
হচ্ছে বিলের চা। দুবাইতে সব হচ্ছে বিলের চা,
বিড়ালের বাচ্চা বলে।
তোরা দেখানো তো দোষ দি
সব বিড়ালের বাচ্চা। সো বন্ধুরা দেখতেছেন আমরা একটা গার্ডেনে আসছি। তো আমার সাথে দুইটা বড় বড় হুজুর আছে, এটা হচ্ছে নাজিম হুজুর আর এটা হচ্ছে শহীদ ভাই হুজুর।
এখানে মসজিদের বড়
এই যে দেখতেছেন দুইটা সিকিউরিটি গার্ড, একটা দুইটা। বন্ধুরা দেখতেছেন এখন সন্ধ্যা হয়ে গেছে, এদিক দিয়ে মাগরিবের নামাজ চলতেছে। এই যে দেখেন সন্ধ্যার ভিউটা খুবই স্পেশাল ভিউ, এদিক দিয়ে বিশেষ করে সেই লাগতেছে। আর এটা নাকি একটা পার্ক, এটার পিছনে একটা পার্ক আছে। এই যে দেখেন দুবাই শহরের ঘাস ঘাস রাস্তার পাশে, এদিক দিয়ে এগুলো সবগুলো হচ্ছে ঘাস ঢুকছে আর কি। এই যে দেখতেছেন দুবাই শহরে ঘাসে কিভাবে পানি দিতেছে, এই যে দেখেন, এই যে পানি, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ঘাস।
আমরা এখন অলমোস্ট নদীর পাড়ে চলে আসছি। নদীতে দেখতেছেন সবগুলা বোট, আর ওইটা দেখতেছেন এটা নাকি একটা আদালত নদীর ওই পারে। আর এটা একটা পার্ক। এই যে দেখেন দুইতলা শিপ, এই যে এটা একটা শিপ,
সবাইকে মজা
দুইতলা শিপ, দুবাইয়ের সবচাইতে বড় একটা শিপ। এই যে দেখতেছেন এটা দিয়ে অনেক বড় একটা শিপ।
ইয়ান দি বিদেশত যাবে।
আর এটা হচ্ছে দুবাইয়ের সবচাইতে একটা ছোট্ট একটা স্পিড বোট,
ওকে, গাড়ি বেড়াতে দিও না, মাথায় এত করে দিই।
অনেক বড়, অনেক বড় একটা শিপ, জাহাজ। জাহাজ। দুবাইতে কত বড় গাছের বুট দেখুন, এই যে পুরোটা হচ্ছে গাছের বুট।